রায়ান কলেজে ভর্তি হয়েছে। গরিব ঘরের মেধাবী ছেলে, চোখে স্বপ্ন। আমি খুব গরিব ঘরের ছেলে ছিলাম। মা বাসায় কাজ করত, আমি স্কলারশিপে কলেজে পড়তাম। স্বপ্ন ছিল একদিন মায়ের কষ্ট দূর করব, অনেক বড় হব। কলেজে গিয়ে পরিচয় হল কিছু নতুন বন্ধুর সঙ্গে। তারা আলাদা ছিল, স্টাইল, ফোন, চলাফেরা সব। রনি একদিন বলে, ভাই, একটু চালাক হতে হয়, শুধু বই পড়ে কিছু হয় না। রনি ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু, আমার সেই সবচেয়ে বড় ভুল। রায়ান একদিন টিউশন শেষে রনিদের সাথে ঘুরতে যায়। ওরা যা করত আমি কপি করতাম। খরচ বাড়ল, ক্লাস কম হলো। একদিন রনি বলল, ভাই, একটা দারুণ অফার আছে, অল্প টাকায় বড় লাভ, ইনভেস্ট কর। আমি মায়ের জমানো ১৫,০০০ টাকা চুরি করে দিলাম সেই ইনভেস্টমেন্টে। সেই টাকা নিয়ে রনি উধাও, ফোন বন্ধ, সবাই গায়েব। ৩ দিন, ৭ দিন ওর কোনো খোঁজ নেই। বুঝলাম আমায় ঠকানো হয়েছে। মা বুঝে যায় ছেলে টাকা চুরি করেছে। মা কাঁদছিল, কিছু বলেনি, কিন্তু তার চোখেই আমি ভেঙে পড়েছিলাম। সেই রাতে হঠাৎ মা অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নেওয়ার টাকাও নেই। মা চলে গেল আমার সেই একটা ভুলে। রায়ান রাস্তায়, কলেজ ছাড়তে বাধ্য, খেয়ে না খেয়ে দিন কাটায়। একটা ভুল, একটা বিশ্বাস আর একটা লোভ আমাকে রাস্তার ভিখারি বানিয়ে দিল। বন্ধু নেই, টাকা নেই, স্বপ্ন নেই, শুধু অনুশোচনা। জীবনে যা কিছু ছিল, মায়ের মুখটা, স্বপ্ন, সম্মান, সব কিছু শেষ হয়ে গেছে একটি ভুলে। একদিন রায়ান স্টেশনে বসে, পাশেই এক বৃদ্ধ খাবার দিচ্ছে এক ছোট ছেলেকে। আমি খেয়াল করলাম ওই বৃদ্ধ নিজে খাচ্ছে না, কিন্তু ছেলেটাকে খাওয়াচ্ছে। বৃদ্ধ এসে রায়ানের পাশে বসে, বাবা, ভুল করেছিস, কিন্তু জীবন শেষ হয়নি। ওর কথাগুলোই যেন একটা চড়, আবার বাঁচার চড়। রায়ান বই হাতে নিচ্ছে, রাস্তায় বসে আবার পড়া শুরু করছে। কেউ পাশে ছিল না, শুধু আমার ভাঙা স্বপ্ন আর সেই বৃদ্ধের কথা। রায়ান স্টেশনে টিউশন শুরু করে, দিনে ৫০ টাকা করে আয়। আমি শপথ করেছিলাম একদিন ঠিক মায়ের মুখটা গর্বে জ্বলে উঠবে। ৩ বছর পর রায়ান এখন একটা কোচিং সেন্টারের শিক্ষক। মানুষ তাকে স্যার বলে ডাকে। তখন সবাই ছেড়ে দিয়েছিল, আজ সবাই ফিরে এসছে। কিন্তু আমি জানি আমার সবচেয়ে বড় শিক্ষক ছিল সেই একটা ভুল। চোখে জল আর গর্ব। জীবনে ভুল হবেই, কিন্তু ভুল মানেই শেষ নয়। যদি তুই এখন অন্ধকারে থাকিস, ভুল করে ফেলেছিস, মনে রাখ,
তোর গল্পও একদিন কাউকে অনুপ্রাণিত করতে পারে।